আসসালামু আলাইকুম। সবার কাছে আগ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি গত চার থেকে পাঁচ দিন
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা মণ্ডলী, সম্পূর্ণ ভিডিও ক্লিপটা আপনারা আজকে দেখবেন যে এই বোনটা প্রবাসীদের নিয়ে কি কথা বলছে। দর্শক শ্রোতা মণ্ডলী, এই বোনটার কোনো ছেলে মেয়ে নেই, সাতটা বছর সে একা আছে, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, তার সঙ্গে প্রতারণা করেছে তার এক প্রেমিক। দর্শক শ্রোতা মণ্ডলী, সম্পূর্ণ ভিডিও ক্লিপটা আপনারা দেখলেই বুঝতে পারবেন ঘটনাটা। আপনাদের কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখবেন এবং এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে লিখবেন। কথা বাড়াবো না, চলুন সম্পূর্ণ ঘটনাটা দেখে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও আপডেট কোনোভাবে মিস না করে ফেলেন যাতে করে।
সাথে রিলেশন করার আগে একটা অবিবাহিত ছেলে তার বাড়ি থেকে তার বাবা মায়ের কাছে জেনে আসবে, এটা নিয়ে আমাকে অনেক রোস্টিং করেছেন অনেকেই। তো একটা ভাই আমাকে রোস্টিং করার সময় বলেছেন, বাড়িতে তোমার স্বামী আছে, সন্তান আছে, জেনে শোনো তুমি যেহেতু একটা অবিবাহিত ছেলের সাথে রিলেশন করছো, তোমার কি বোঝার ছিল না, তোমার কি অনুমতি নেওয়ার ছিল না তোমার বাপ মার থেকে? তো আমি সেই ভাইয়াটার উদ্দেশ্য করে বলছি না, আমি সবার জবাব দিচ্ছি যে আমার ডিভোর্স হয়েছে আজ সাত বছর, আমার কোনো বাচ্চা নাই। তো এগুলো জানার পরই এই ছেলেটি আমার সাথে সম্পর্ক জড়িত হয় আজ তিনটি বছর। ছেলেটির সাথে কিন্তু আজও আমার দেখা হয়নি, আমি ছেলেটিকে আজও দেখিনি। তো যাই হোক না কেন, তো ছেলেটি যখন আমার সাথে সম্পর্কে জড়িয়ে যায় তখন আমি তাকে হাজারো বার বুঝাইছি যে আমি একটা বিবাহিত মেয়ে এবং এই প্রবাস জীবনে আছি আজ চার বছর। কোনো বাবা মা তার ছেলের সাথে এমন একটা মেয়ে মেনে নিতে চায় না। তো তখন সে বুঝতে চা না চাওয়াই আমি তার পরিবারের সাথে কথা বলতে চাই। তার বাবা মা, তার ভাই বোন, তার চাচা চাচি, তার পুরো ফ্যামিলি আমার সাথে কথা বলে। তার তিন বছর সম্পর্কের মাঝে একটা বছর ফুল একটা বছর ওদের বাড়ির সবাই আমার সাথে যেই জায়গা কথা বলে, আর এই ছেলেটিও আমার বাড়িতে আমার পুরো পরিবারের সাথে কথা বলে। তো এইখানে আমি কিভাবে বুঝবো যে আমার সাথে আজ এমনটা হবে? এইখানে বোঝার কি এমন আছে যে এত সবাই পুরো পরিবার যেহেতু জানে সবাই আমার সাথে কথা বলে, কম বেশি তাদের পরিবারে কোনো সমস্যা হলে সেটা আমি দেখছি। এতদিন শুনে আসছি যে ছেলেরা বলে, ছেলেরা মেয়েরা সবাই বলে যে প্রবাসী ছেলেদের টাকা হাতিয়ে নেয় প্রবাসী মেয়েরা, কিন্তু আমার দিকে তার উল্টোটা হয়েছে। যদি বলেন যে কেন তুমি এখন অনলাইনে এসে ছেলেটির বদনাম করার জন্য মিথ্যা কথা বলছো, না, এই অনলাইনের মাঝেই ছেলেটি আছে, যদি সাহস থাকে তো আমার কথার জবাব দিয়ে যাক।
তো এই তিন বছরের পর সম্পর্কের পর তারা পুরো ফ্যামিলি আমারে ধোকা দিছে, তার পুরো ফ্যামিলি আমারে ধোকা দিছে। কাল রাতেও ছেলেটি কান্না করে বলছে সে বিয়ে করতে চায় না, তার বাপ মা জোর করে বাধ্য করতেছে। তো সে যদি না চায় তাহলে তার বাপ মা কিভাবে বাধ্য করে, কিভাবে বাধ্য করে? তো আসলে ছেলেটি আমার সাথে শুধু সময় কাটাইছে, ঠিক আছে। তো এটা আমি যেগুলো বলতে চাইছি না কারোর কাছেও, তারপরেও আজ আমার বলতে বাধ্য হলাম। তো আমি কাউকে কিছু বলবো না, ওই উপরওয়ালা একজন আছে, এর বিচার সে করবে, আমি তার উপর দিয়ে দিলাম।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিও ক্লিপটা আপনারা দেখতে পেরেছেন। এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি যদি মনে হয় শেয়ার করার দরকার শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যেখানেই অন্যায় দেখবেন, যেখানেই অবিচার দেখবেন, সেখানেই প্রতিবাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।